না গো স্বামী, স্বামী তোমায় হারাবো আমি গো। ওগো স্বামী, আমি যে তোমাকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি, আমি যে তোমাকে হারাতে পারবো না।
না বেহুলা, বলা তুমি মিথ্যে বলছো।
হাই গো হারাবো না, হারাবো না তোমায় স্বামী, হারাবো না তোমায় গো।
ওগো বেহুলা,
স্বামী, তুমি আমার একটি কথা শোনো না।
না, তোমার শুনবো না।
ওগো স্বামী, হাই গো কাঁচা ডালে ভাঙ্গা না গো খাইলে স্বামী কষ্টে কষ্টে লাগে গো।
ওগো বেহুলা, সমস্ত লোক জানে কাঁচা ডালিম ভেঙে খাইলে মুখে কষ্টি লাগে।
বলো না।
আমার সাথে নিশ্চয় তুমি ছলনা করছো।
হাই গো পাকা ডালে ভাঙ্গা না গো স্বামী মিষ্টি মিষ্টি লাগে গো। ওগো স্বামী, তুমি আমার একটি কথা শোনো না।
কতই বলবো, আমি কোনো কিছু মানতে পারছি না বেহুলা।
হাই গো আজ পশু পাইল না গো পরশু স্বামী সামনে মঙ্গল বারো গো।
আজ পরশু কাল পরশু, সামনে মঙ্গলবার, একদিন পৌঁছে গেলে কি হবে?
হাই গো তিন দিনের পালে না গো স্বামী, স্বামী যৌবন গো।
হাই গো বিদিনের কালে না গো স্বামী যৌবন কহ ওরে দান গো।
আমি তো আর পারছি না।
হাই গো এক পালঙ্কে শুইলে না গো স্বামী তোমায় হারাবো আমি গো। ওগো স্বামী,
বেহুলা, হ্যাঁ
আমি তোমাকে কেমন করে বলবো, আমি যে তোমার সাথে এক পালঙ্কে শুতে পারবো না।
ওগো বেহুলা,
বলো না।
তুমি যতই ছলনা করছো বেহুলা, তাহলে যে আমাদের সেই বাসরঘর মাটি হয়ে যাবে বেহুলা।
ওগো স্বামী, আমি তোমার সাথে একটি শর্ত শুতে পারি।
হ্যাঁ, কি শর্ত বেহুলা?
আমার সাথে তোমার তিনটি চাল পাশা খেলতে হবে।
ওগো বেহুলা, আমি তোমার তিনটি চালের পাশার খেলতে রাজি।
বলো না। ঠিক আছে।
আনো তোমার পাশার গুটি, ডালো তোমার পাশা।